আচ্ছা, উপস্থিত লাফিং ক্লাবের সকল সদস্য সদস্যকে সাউন্ড পাচ্ছেন মাইকে? সবাইকে অনুরোধ করছি আপনারা আসন গ্রহণ করুন। আমরা আজকের আমাদের যে অনুষ্ঠান, প্রতি বছর আমরা আপনারা হুট করে সবাই যে আগে পুষ্পার্ঘ নিবেদন করছেন, এটা মাইকে মুক্ত। কাজে আমরা আশা করি যে আমাদের প্রতি বছর যেভাবে এমন অনুষ্ঠান হয়ে থাকে, এবারও ঠিক সেটাই আমরা করতে পারব। আমাদের এই কমলাদি, প্রোগ্রাম কি আপনার?
ওই তো লিস্ট। শোনো, এটা সরাই।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন তিনি একজন দার্শনিক কবি। মানব জীবনের এমন কোনো দিক নেই যে যা সম্পর্কে কবি ভাবেন না। আমরা তার কাব্য থেকে দেখি ব্যথাতুর মানুষ যারা, তারা ব্যথা বিজয়ের তারা সান্ত্বনা পান।
যারা দার্শনিক, তারা সত্যের সন্ধান পান তার লেখা থেকে, তার কথা থেকে। এবং যারা রাজনীতিবিদ, তারা পান সঠিক পথের নির্দেশ। কবিগুরুকে যদি সেইভাবে জানার চেষ্টা করে, তাহলে রাজনৈতিক অস্থিরতা, অরাজকতা, এই যেগুলো চলছে বর্তমান সময়ে আমাদের দেশে, রাজ্যে, বিভিন্ন ক্ষেত্রে, তাহলে কিন্তু এগুলো হতো না। আমরা কবিগুরু সম্পর্কে সেইভাবে ভাবি না। আমাদের সমস্ত কিছুর সঙ্গেই কবিগুরু ওতপ্রোতভাবে যুক্ত আছেন। আমরা তার চিন্তায় আমরা চিন্তা করি, তার সুরে আমরা গান গাই, আমরা তার কথাতেই চলি এবং আমাদের জন্ম, মৃত্যু সমস্ত কিছুর সঙ্গেই কবিগুরু রবীন্দ্রনাথ জড়িয়ে আছেন। আমরা যেমন তার সুরেই গান গাই, তার ভাষাতেই কিন্তু আমরা কথা বলি। বাংলা ভাষা বলতে গেলে কবিগুরুরই ভাষা। কাজেই তার যে এত দিক রয়েছে, এই পৃথিবীর কোনো মানুষের মধ্যে এই রকম দৃষ্টান্ত খুঁজে পাওয়াটা কিন্তু খুব কঠিন।